অনেকের প্রশ্ন থাকে গাজরের হালুয়া বানালে পারফেক্ট হয় না অথবা ঠিকঠাক মতো হয় না, স্বাদটা ঠিক মতো আসে না। আজকে আমি যেভাবে তৈরি করব আপনাদের কাছে মনে হবে মিষ্টি খাচ্ছেন নাকি হালুয়া খাচ্ছেন, দুটো কিন্তু এলোমেলো হয়ে যাবে, এতটা মজা হয়, এতটা টেস্টি হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো গাজর দিয়ে গাজরের মিষ্টি হালুয়া অথবা মিষ্টি। তার জন্য প্রথমে আমি এখানে কিছু গাজর ভালোভাবে ধুয়ে কুচি করে নিয়েছি গ্রেটার দিয়ে। সাথে নিয়ে নিলাম আমি এখানে ঘি। ঘিটা কিন্তু অবশ্যই লাগবে এই গাজরের হালুয়া অথবা মিষ্টি তৈরি করার জন্য। আমি এখানে নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো, সাথে এখানে নিয়ে নিচ্ছি চিনি আর নিয়ে নিলাম গুঁড়া দুধ। এই কয়টা উপকরণ হলেই কিন্তু খুব সুন্দরভাবে এই গাজরের মিষ্টিটা অথবা হালুয়াটা তৈরি করে নিতে পারবেন আর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো।
গ্রামের মতো চিনি।
আর এই গাজরের হালুয়াটা কিন্তু একদম হেলদি এবং স্বাস্থ্যসম্মত।
আমি 1 কেজি গাজরের জন্য 250 গ্রাম চিনি ব্যবহার করেছি, তাতেই কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টিটা হয়ে গেছে।
এখন আমি প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে আমি সেই গাজরের কুচানো অংশগুলো এখানে দিয়ে দিচ্ছি।
এই তো আমি চুলায় একটাই প্যান বসিয়ে দিলাম আর আমি ঘিটা দিয়ে দিচ্ছি।
তারপর আমি মিডিয়াম আঁচে রেখে এই গাজরটাকে ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
হাফ কাপ নিয়েছি কিন্তু আমি ঘি। আমি ঘিটা দিয়ে ভালোভাবে এখন গাজরটাকে ভেজে নেব।
গাজরের সাথে যদি ঘিটা ভেজে নেন তাহলে কিন্তু গাজরটা একটু হালকা ভাজা ভাজা হবে, মানে শক্ত হয়ে যাবে।
আমি গাজরটাকে ভালোভাবে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন 5 মিনিটের মতো গাজরটাকে ভেজে নিতে।
যখন লিকুইড দুধটা আমি ব্যবহার করব তাহলে কিন্তু এটা একদম গলে যাবে না।
অবশ্যই খেয়াল রাখতে হবে মিডিয়াম জালে কিন্তু গাজরটা ভাজতে হবে, গাজর যেন পুড়ে না যায়।
গলে না গেলে কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে অসম্ভব ভালো লাগে।
দেখুন আমি কিন্তু গাজরটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি।
এখন মিডিয়াম আঁচে রেখে আমি 5 থেকে 7 মিনিট এভাবে করে ভেজে নিয়েছি।
তাহলে ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা সুন্দরভাবে যখন বের হয়ে যাবে, গাজরের সাথে মিশে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু গাজরটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
তারপর আমি এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভেতরে দিয়ে দেব লিকুইড দুধ।
আর 1 কেজি গাজরের জন্য আমি 1 কেজি দুধ জাল করে হাফ করে নিয়েছি।
আমি আগে থেকে জাল করে রেখেছিলাম 1 কেজি দুধ ঘন করে হাফ কেজির মতো করে, সেই দুধটাই আমি এখানে দিয়ে দিলাম 1 কেজি গাজরের জন্য।
অবশ্য দুধের পরিমাণটার দিকেও খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু গাজর একদম গলে যাবে, পারফেক্ট হবে না।
আমি এখানে 1 কেজি গাজরের জন্য 1 কেজি পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি, তাও আবার জাল করে হাফ।
কাঁচা দুধ কখনোই ব্যবহার করবেন না। আর হাফ কেজি দুধ কিন্তু 1 কেজি গাজরের জন্য একদম পারফেক্ট পরিমাণ পানির মতো।
এখন এটাকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি যে লিকুইড দুধটা ব্যবহার করেছি এটাই কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে।
আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। লিকুইড দুধ না থাকলে সেক্ষেত্রেও কিন্তু পানির পরিমাপটা কিন্তু হাফ কেজি পরিমাণ দিয়ে তারপরে দুধটা গলবেন।
এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম চিনি আর যে গোলমরিচের গুঁড়োটাকে রেখেছিলাম সেটা। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার জন্য একদম খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই তো এখন আমি চিনি আর যে মশলাটা দিয়ে দিলাম গোলমরিচের একই সাথে দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ।
যারা কখনো না দিয়েছেন একবার হলো দিয়ে খাবেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ, যাতে মিষ্টির স্বাদটা একদম ঠিকঠাক মতো আসে।
আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, কিন্তু মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা একদম সুন্দর আসে।
যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন।
এখন আমি অনবরত নেড়ে যাচ্ছি।
এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পানিটা খুব সুন্দরভাবে টেনে যায়।
এভাবে নাড়তে নাড়তে
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে গুঁড়া দুধটা আমি রেখেছিলাম সেটা।
যখন শুকিয়ে আসবে তখন আমি গুঁড়া দুধটা দিয়ে দেব।
অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা এখানে ব্যবহার করবেন, তাহলে এই গাজরের হালুয়াটা অসম্ভব মজা হয় খেতে।
এখন গুঁড়া দুধটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই অবস্থা কিন্তু একটু লেগে লেগে যাওয়ার চেষ্টা থাকবে, কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
গুঁড়া দুধটা দেওয়ার পরে এভাবে করে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। শেষ পর্যায়ে কিন্তু গুঁড়া দুধটা অ্যাড করবেন।
এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
যখন ভালোভাবে এরকম আঠালো হয়ে আসবে তখনই বুঝতে হবে আপনার হালুয়াটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে।
আর আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখতেই পারছেন কড়াই থেকে কিন্তু এখন খুব সুন্দরভাবে উঠে আসছে।
আমার ভিডিওটি দেখতে দেখতে বা কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন।
হাতে নিয়ে এভাবে করে দলা দিলে যে দলা পাকিয়ে যায় কিনা সেটাও কিন্তু একটু দেখে নেবেন।
যদি সাবস্ক্রাইব করার উপযুক্ত মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এখন আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি।
এখন আমি হাতের সাহায্যে এটাকে শেপ দিয়ে নেব।
এ তো।
আপনারা চাইলে চারকোনা করে তৈরি করতে পারেন অথবা গোল অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। আমি হাতে একটু ঘি মাখিয়ে এভাবে করে তৈরি করে নিচ্ছি। সবসময় তো একইভাবে তৈরি করে খেয়েছেন, আজকে একটু ভিন্নভাবে আমি তৈরি করে দেখাবো। এখন আমি এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। অনেক সময় তো অনেকভাবেই এই গাজরের হালুয়া বা মিষ্টি খেয়েছেন, এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। নতুন অতিথি আপ্যায়নে কিন্তু এই গাজরের হালুয়াটা আপনারা রাখতে পারেন, অথবা সামনে ঈদ চলে আসছে, ঈদের সময় কিন্তু এই ডেজার্ট হিসাবে এই গাজরের হালুয়াটা তৈরি করে নিতে পারেন। এখন দেখা যায় বাজারে গাজর কিন্তু অনেকটাই সস্তা। এই সময় কিন্তু এভাবে করে তৈরি করেও আপনি ডিপ ফ্রিজে রেখেও খেতে পারবেন একদম 2 থেকে 3 মাস পর্যন্ত। দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। তারপর আমি উপরে কিছু গুঁড়া দুধ দিয়ে ছিটিয়ে দিলাম। এই তো আমার এই গাজরের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।